অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ছয় মাস কেটে গেছে এবং এই সময়ের মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জটি এখন মোকাবেলা করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আইনশৃঙ্খলা পরিস্থিতির ভয়ঙ্কর একটা অবস্থা, চারিদিকেই ডাকাতি, চুরি, ছিনতাই, ধর্ষণের মতো ঘটনা ঘটছে এবং অনেকটা বেপরোয়া পরিস্থিতি, কোনোভাবেই আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের মধ্যে আসছে না। এই বাস্তবতায় সরকারের পক্ষ থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত ছিল সেই পদক্ষেপও কিন্তু আমরা দেখছি না। সরকারের কর্তা ব্যক্তি যারা আছেন তারা কিন্তু বড় বড় কথা বলছেন, কিন্তু পদক্ষেপ যেটা সেটা কিন্তু দেখা যাচ্ছে না, বরং এক ধরনের নিষ্ক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে। পুলিশ বাহিনী একেবারেই ভেঙে পড়েছিল শেখ হাসিনার পতনের পর, কিন্তু ছয় মাস তো কেটে গেছে, এখনও একটা বিশৃঙ্খল একটা অবস্থা। এবং এই বাহিনীর সবচেয়ে বড় যে দুর্বলতার দিকটি সামনে এসেছে সেটা হচ্ছে যে আগের যে কর্মকর্তা বা সদস্য যারা আছেন তাদের দিয়েই পরিস্থিতি সামলানোর চেষ্টা, এবং এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে কিন্তু একটা ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে। অর্থাৎ আইনশৃঙ্খলা পরিস্থিতির এই যে নাজুক অবস্থা, এটার কিন্তু প্রভাব অনেক বড়। আগামী সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন হবে এটা নিয়ে এখনই এক ধরনের সংশয় সন্দেহ আছে। অর্থাৎ আইনশৃঙ্খলা মোকাবেলা বা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে সরকারের নির্বাচনের আগে। নির্বাচনের সঙ্গে এই পরিস্থিতি কিন্তু একটা যোগ আছে। যদি আপনি আইনশৃঙ্খলা স্বাভাবিক করতে না পারেন তাহলে ভোটের সময়ে যে কি পরিস্থিতি হবে সেটা কিন্তু এখন একটা আভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ সরকারকে এখন কঠোর হাতে এটা দমন করতে হবে এই অপরাধীদের। কিন্তু আমরা দেখছি যে দিনকে দিন পরিস্থিতি খারাপই হচ্ছে এবং উন্নতির কোনো লক্ষণ নেই। এবং সরকারের পক্ষ থেকে সবচেয়ে বড় যেটা আমরা দেখছি সেটা হচ্ছে এক ধরনের নিষ্ক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে। কয়েকদিন আগে বাসের একটি ঘটনা গণমাধ্যমে এসেছে যে ডাকাতির সঙ্গে সেখানে শ্লীলতাহানি বা ধর্ষণের মতো ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে এখন বলা হচ্ছে যে ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি, বরং শ্লীলতাহানি কিছুটা হয়েছে এবং ডাকাতি হয়েছে। দেখুন, পুলিশের পক্ষ থেকে বিষয়টিকে এক ধরনের স্বাভাবিকরণের অবস্থা দেখছি। যদি ধর্ষণের ঘটনা নাও হয়ে থাকে, রাতে আপনি যখন বাসে যাচ্ছেন আপনি ডাকাতির শিকার হচ্ছেন এবং নারীরা শ্লীলতাহানির শিকার হচ্ছেন, এটাও তো কত বড় ভয়ঙ্কর ঘটনা। কিন্তু পুলিশের পক্ষ থেকে যে ওকে ধর্ষণ হয়নি তার মানে ঘটনাটি অত বড় নয়, এরকম একটি মনোভাব আমরা দেখছি। ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। সত্যিই তারা এই ঘটনার সঙ্গে জড়িত কিনা, অনেক সময় পুলিশের পক্ষ থেকে এমন তৎপরতা লক্ষ্য করা যায় যে জনগণ যখন কোনো অপরাধিক ঘটনার পর ক্ষুব্ধ হয়ে ওঠে তখন তাদেরকে শান্ত করার জন্য পুলিশ কোনো ব্যক্তিকে ধরে এনে সামনে এনে হাজির করলো, দেখুন এরাই সেই ঘটনায় জড়িত। কিন্তু আসলে প্রকৃত অপরাধী যারা তারা এই ঘটনায় ধরা পড়ছে কিনা সেটা কিন্তু একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। এবং দু তিন দিন পরে মামলা নেওয়া বা মামলা হওয়া এসব বিষয় কিন্তু প্রশ্নবিদ্ধ করবে সরকারকে। তো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারলে আগামী নির্বাচন ঠিক কিভাবে হবে, মানে আইন শৃঙ্খলার একটা চ্যালেঞ্জ কিন্তু নির্বাচনের সময় আরো বেশি থাকে। ফলে ইউনূস সরকার এখন সবচেয়ে বড় একটি পরীক্ষার মধ্যে আছে। অনেকে যারা চান যে এই সরকার ব্যর্থ হোক, এই সরকার ব্যর্থ হলে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তো তাদের জন্য এটা সুবিধা হয়। সেই সঙ্গে একটি পক্ষ আছে যারা ইনিয়ে বিনিয়ে বলতে চান যে আগের স্বৈরাচার আমলই খুব ভালো ছিল ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য সুবিধা হয় এই সরকারকে ব্যর্থ করতে পারলে। এবং সরকারের জন্য আরেকটি জরুরি বিষয় যে সরকার কিন্তু নির্বাচনের দিকে যাচ্ছে এবং ডিসেম্বর সামনে রেখে নির্বাচনের সব প্রক্রিয়া এগোচ্ছে। এখন পর্যন্ত যতটুকু তৎপরতা আছে সরকারের সেটা নির্বাচনমুখী, কিন্তু সেই ডিসেম্বর পর্যন্ত সরকার যেতে পারবে কিনা, এখন যেভাবে চারিদিকে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে সেটাও সেই প্রশ্ন এখন উঠছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সরকার সবচেয়ে বড় যে ভুলটি করেছে সেটি হচ্ছে যে এক্সিস্টিং যে পুলিশ বাহিনী আছে সেই পুরনো সদস্যদের উপর, পুলিশ পুরনো কর্মকর্তাদের উপর, এর মধ্যে একটা বড় কর্মকর্তা বা সদস্য যারা আছেন তারা শেখ হাসিনার আমলে নিয়োগ পাওয়া এবং তারা বায়াসড এবং একই সঙ্গে করাপ্ট, ফলে তাদের দিয়ে সরকার আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবে না। সরকারের উচিত ছিল যে ছয় সাত মাস হয়ে গেছে, অন্তত এখন আইনশৃঙ্খলা বাহিনীতে নতুন সদস্য কর্মকর্তা নিয়োগ দেওয়া এবং একটু বড় পরিসরে নিয়োগ দিয়ে তাদের মাধ্যমে এই পরিস্থিতি কিন্তু স্বাভাবিক করতে পারত। লাশবাহী গাড়িতে ছিনতাই হচ্ছে, চলতি পথে আপনি রিকশায় যাচ্ছেন, রামদা দা হাতে নিয়ে আপনার ছিনতাই করা হচ্ছে, দিন দুপুরে আপনি হামলার শিকার হচ্ছেন, চলন্ত বাসে ধর্ষণের ঘটনা ঘটছে বা শ্লীলতাহানির ঘটনা ঘটছে, পুলিশ যদিও বলছে ধর্ষণ হয়নি। তো এসব বিষয়ে সরকার খুব গভীরভাবে ফোকাস করছে এমনটি মনে হচ্ছে না, বরং সরকার সংস্কার কার্যক্রমে বেশি মনোযোগী, কিন্তু এই বিষয়গুলো কিন্তু সরকারকে বেশ ভোগাবে এবং ভোগাচ্ছে। আপনি যদি আইনশৃঙ্খলা ঠিক রাখতে না পারেন তাহলে সেটা আপনাকে আপনার আপনি আর অন্য যত কাজই করুন না কেন সেগুলোর কিন্তু আপনার যে গ্রহণযোগ্যতা বা ক্রেডিবিলিটি সেটা নিয়ে প্রশ্ন উঠবে। সরকার এই জায়গায় বড় একটি ভুল করছে। এই নিষ্ক্রিয়তা আপনাকে অনেক বড় বিপদে ফেলতে পারে এবং এটা কোনো প্ল্যান নিষ্ক্রিয়তা কিনা, ইচ্ছে করে নিষ্ক্রিয় কিনা কেউ, সেগুলো সেগুলো যাচাই বাছাইয়ের দরকার আছে। আগামী সংসদ নির্বাচন এই সরকারের অধীনে হলে আইনশৃঙ্খলার ক্ষেত্রে সরকারকে সবচেয়ে বেশি মনোযোগী হতে হবে।